এটাকে বানাইছে এই মাউথ, মাইকের এটা কথা শোনাবার জন্য। এখন যদি আমি 10 মিনিট চেষ্টা করার পরও এটা দিয়ে আওয়াজে না বাইর হয়, মাইকওয়ালাও যদি এটা দিয়ে কোনো আওয়াজ খটর মটর কইরা বাইর করতে পারে না, মনে করেন আওয়াজে হচ্ছে না, এখন 10 মিনিট 20 মিনিট পরে সবাই সেটটা রাগ হইয়া কি বলবে, বেড়া তোর এটা মাইকও না, মাইকের জাতো না, বলবে কি না বলে? তুই ফিসা দিয়া ফিট তোর কপালে বেড়া, তুই এটা বেড়া অসভ্য বেড়া, এটা কি মাইক আনছ, এটা মাইকের জাতো না। কেন? যেটা মাকসাদ এটা হচ্ছে না, ঠিক কি না বলেন? এই জন্য 365 দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, মনে রাখো হাইওয়ান, তুই মানুষ না, মানুষের জাত না বেটা, তুই বেটা, তুই মানুষ না, মানুষের জাত না বেটা, তুই মানুষের জাত না, তুই জানোয়ার না তো জানোয়ার কেডা বেটা, তুই চতুষ্পদ জন্তু না তো জন্তুটাকে, তুই হাইওয়ান না তো হাইওয়ানটাকে বেটা। তোরে তো আল্লাহ বানাইছিল ইবাদতের জন্য, হয়তো ওই কামটাই যে তো তোরে দিয়ে হয় না, তুই কিসের মানুষের জাত? 10 মিনিট পরে যদি হয় এটার প্রতি এই আচরণ যে মানুষের মাইকের জাত না, 365 দিনও তুমি কি এর মানুষের জাত না ফরমান? 365 দিন কি খামখেয়ালি কথা? একদিন দুই দিন, একটা বছর নামাজ পড়ে না কেমনে? 6 মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না কেমনে? আল্লাহর কসম, এটা আমার কাছে পৃথিবীর, আমারে যদি কেউ জিজ্ঞেস করে, আমি বলছিও বহুদিন, পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বস্তু কি? আমার কাছে মনে হয় এইটাই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বস্তু আমার কাছে, মুসলমানের বাচ্চা কেমনে 365 দিন লাগাতার নামাজ পড়ে না 5 ওয়াক্ত, এই জানোয়ার কেমনে মানুষ হইল, আমার এইটা বুঝা আমার কাছে পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিস মনে হয় আমার দৃষ্টিতে। এটাই হলো পৃথিবীর সবচেয়ে অবাক করা বিষয়। এটা কেনা এরে মানুষ বলবে কোন যুক্তিতে? মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেন সেজদার জন্য। এই কপাল বানানোই হয়েছে সেজদার জন্য, বাতের জন্য না। এই কপাল বানাইছিলেনই সেজদার জন্য। সেজদার শব্দের অর্থই কি আরবিতে আছে? সেজদা কাকে বলে? ওয়াদউল জাবহাতে আলাল আরদ। আলেমদেরকে জিজ্ঞেস করে সেজদা কাকে বলে? জমিনের মধ্যে কপাল রাখা, এটারে সেজদা বলে। জমিনের মধ্যে কি রাখা? তাহলে কপাল আল্লাহ বানাইছেনই সেজদার জন্য।
সেজদার জন্য, ভাতের জন্য, দুনিয়াবি বিষয়ের জন্য, দুনিয়াবি বিষয়ের জন্য। দুনিয়ার খাদ্য খাবার বন্ধু আল্লাহ তাআলা এমনিই খাওয়ায়, এমনিই খাওয়ায়। দুনিয়ার খাবার, পেশাব পায়খানা, ঘুম, যৌন চাহিদা, এগুলো আল্লাহ তাআলা কুত্তারও পূরণ করে। কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও যৌন চাহিদা পূরণ হয়। এজন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয়, হয় না? তাহলে এরই নাম যদি জীবন হয়, তাহলে ওই জানোয়ারের সাথে তফাৎ কি? মানুষ মানে তাকে বলে যে ভাত খায়, মানুষ তাকে বলে যে ঘুম যায়। তো জানোয়ার ঘুমায় না? জানোয়ার পেশাব পায়খানা করে না? তো তাইলে হে আর মানুষের তফাৎ কি? তাহলে তফাৎ ভিন্ন কিছু। ভাত মাছ চাল ডাল আহার নিদ্রা, এর নাম মানুষ না বন্ধু, এ তো জানোয়ারেরও আছে। তাহলে মানুষ আলাদা কি? যে গোলামি করে, যে সেজদা করে, যে মালিক চিনে, যে আখেরাত চিনে, যে গন্তব্য চিনে, তাকে মানুষ বলে, তাকে মানুষ বলে। আমি আসলাম কোত্থেকে, আমি যাব কোথায়, আমারে পাঠাই লোকে এই সুন্দর আসমান ও জমিন, এই কায়নাত দিয়ে যিনি আমাকে লালন পালন করছেন, তিনি আমার কাছে কিছুই চান না। কি দোস্ত, কি পড়লাম? প্রিয় ভাই বলো, কি পড়লাম, কি গোড়ার ঘাস কাটলাম? আল্লাহ চেনো না? এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, তোমার মতো ছাগল পড়লা কি? আরে হাইওয়ান, কি পড়লা? বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান ছাড়াও পৃথিবী চলতো, ভাত খাইতে পারতা। মূর্খ মানুষে যেমনি ভাত খায়, মূর্খ বকলম নাম দস্তখত করতে জানে না, এমন মানুষও দুনিয়া ভোগ করে, করে না? তাইলে দুনিয়া তো এগুলো ছাড়াও ভোগ করা যায়, কিন্তু আখেরাত তো কোরআন ছাড়া, সেজদা ছাড়া বন্ধু এক ঢোক পানিও মিলবে না। বাংলা অঙ্ক ইংরেজি ছাড়াও দুনিয়া মিলে, কিন্তু কোরআন ছাড়া আখেরাত মিলে না। মিলে? বলেন, ইনসাফের কথা বলেন। আমি নিষেধ করি না পড়তে, জেনারেল পড়া নিষেধ না, খোদার কসম নিষেধ করি নাই। আমরা জেনারেল পড়ালেখা করছি। আমি প্রতিদিনই বলি, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, 1998 সালে এসএসসি দাখিল পাস করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে। সমগ্র বাংলাদেশে ফার্স্ট হয়েছে, এক নাম্বার সারা বাংলাদেশে। আজকের যিনি প্রধান অতিথি, উনি আমার কলিজার টুকরা উস্তাদ আল্লামা হারুন আল মাদানী। আমার মতো অসংখ্য অগণিত ছাত্র সারা পৃথিবীব্যাপী যার পবিত্র হাতে এলেম শিখছে, তিনি আমাদের সেই প্রিয় উস্তাদ।
আল্লামা হারুন আল মাদানী। আমার জিন্দিগির প্রথম পড়ালেখা, জীবনে প্রথম স্কুল প্রাইমারি পাশ করে সর্বপ্রথম মাদ্রাসার পড়া শুরু করছি টুমচর মাদ্রাসা, জীবনের প্রথম। এখানে আমি এখন আমার পুরো মনে নাই, কিন্তু আমার খুব আজকে মনে হয়েছে এতটুকু। এইখানে আমার একজন প্রিয় বন্ধুর বাড়ি, নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসার এখন শিক্ষক মাওলানা মাহফুজ ভাই, ওর বাড়ি খুব সম্ভব এখানে সয়ানি। ওনার আব্বা কারামতি আর প্রিন্সিপাল ছিলেন, ইন্তেকাল করছিলেন। হুজুরের নাম হলো জি মাওলানা আব্দুর রউফ সাহেব। এ ওনার ছেলে, বড় ছেলে মাওলানা মাহফুজ, চিনেন না? ও আমার বন্ধু, আমরা একসাথে টুমচর মাদ্রাসায় আমরা একসাথে ফাজেল পাশ করছি। তো ওনার বাড়ি মনে হয় এখানেই কোথাও। আমি ছোটবেলায় ছাত্র জীবনে একবার আসছিলাম ওর সাথে, এটা মনে আছে এখন। আমাদের ডাক্তার আবুল বাশার সাহেবের বাড়িও এদিকে খুব সম্ভব, জিদ্দা থাকে যে জিদ্দা, জি সৌদি আরব থাকেন উনি আজকে বহু বছর যাবত। তো এই জন্য বললাম বাপ, আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, ছেলেরা নওজোয়ান, ভালোবাসা আসছো তোমরা, আল্লাহর জন্য আসছো, আল্লাহর কোরআন শুনতে আসছো। তোমাদের কাছে প্রিয় বন্ধু, এই হই হুল্লুর কইরা ঠেলাঠেলি করে আসলা, আবার নিজের মতো করে চলে গেলা। একজন হুজুর আমি আসছিলাম একটু বক্তব্য দিতে, দুই চারটা শব্দ শুনে চলে গেলা। দোস্ত, আমার জিন্দিগিটা যেন এমন না হয়। প্রিয় বন্ধু, তাইলে আসার কোনো অর্থ নাই। তোমরা সেজদা দিও, নামাজ পড়ো। তোমরা যারা আজকের সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, কেমনে দাঁড়াইবে আল্লাহর সামনে? কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ তাআলা বলে, বান্দা, ছেলেরা, বাপ বাবারা সবাই শুনেন, আল্লাহ বলে, আমার বান্দা, এই যে তুমি প্রতিনিয়ত নাফরমানি করছো, আমি আল্লাহর সেদিন আখেরাতে হাসরের মাঠে তুমি কেমনে বাঁচবা? যেই দিনের পেরেশানি একদিনে, হাসরের ময়দানের পেরেশানি, কষ্ট, যন্ত্রণা, দুঃখ একদিনে, খোদার কসম আল্লাহ বলে, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, কোলের বাচ্চা বুড়া। কোরআন শরীফের আয়াত, সূরা মুজাম্মিলের আয়াত, ফাকাইফা তাত্তাকুন ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা।